এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুব ছাত্র নেতা, বিশিষ্ট সাংবাদিক, শিক্ষাবিদ জনাব শফিকুল ইসলাম বেবু, যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কুড়িগ্রাম জেলা বিএনপি কুড়িগ্রাম।
বিসমিল্লাহির রহিম। আজকে আমার গ্রামে পৌর বিএনপি নয় নম্বর ওয়ার্ডের কর্মী সভা সভাপতিত্ব করছেন আমার স্নেহের ছোট ভাই পৌর বিএনপির সংগ্রামী আহ্বায়ক মহিউদ্দিন জাহাঙ্গীর বিপ্লব। উপস্থিত আছেন আমার এবং কুড়িগ্রাম জেলা বিএনপির অভিভাবক আমাদের সকলের প্রিয় মোস্তাফিজুর রহমান মোস্তফা আহ্বায়ক জেলা বিএনপি কুড়িগ্রাম। উপস্থিত আছেন আমাদের মাঝে জনপ্রিয় নেতা, ছাত্রদল যুবদলের এক সময়ের সভাপতি ছিলেন, বর্তমানেও এই একটা সেন্টার, আর একটা সেন্টার হলো কাউয়াডোবা বলে, কাউয়াডোবাটা মানে নামটা চেঞ্জ করেছে সম্ভবত, নাজিরা, হ্যাঁ কি যেন একটা নাম দিছে সেদিন দেখলাম। যাই হোক, কাউয়াডোবা চেঞ্জ করা যাবে না, ওটা বহু পুরনো। এই দুইটি আমাদের মাঠ। দুই হাজার তিন সালে, দুই হাজার তিন না, দুই হাজার দুই হাজার সালের দিকে, তখন দুলু ভাই কিন্তু মন্ত্রী ছিলেন না, আমাদের ইদ্রিস আলী অ্যাডভোকেট ছিলেন সভাপতি, উমর ফারুক ছিলেন সাধারণ সম্পাদক। আমরা আমি কিন্তু তিন চার দিন ধরে মাইকিং করছিলাম, তখন আমি পৌর বিএনপির সাধারণ সম্পাদক, এবং সেই অনুষ্ঠানটা আমি নিয়ে নিয়ে গিয়েছিলাম ওই কাগুয়াডোবা স্কুল ফিল্ডে। সেদিন কিন্তু খুবই কম লোক হয়েছিল। এটা আপনাদের দোষ না, এই দোষটা আমাদের রাজনীতিবিদদের। কারণ সারা জীবন খালি আন্দোলন করব, সংগ্রাম করব, আমার বিরোধী আরেকজন থাকবে, তা লোক কেন পার্টি করবে, কেন রাজনীতি করবে? আমি এই জন্য আপনাদের দোষ দেখি না। আর আজকে যেটা আসছেন সেটা আমার দেখি মনে হচ্ছে এটা একটা আমি নেতা নির্বাচনে একটা গন্ধ পাচ্ছি। যার দরুন আমি ওই আখলাখকেও দেখলাম মিছিল নিয়ে আসছে, আমার বহরুল ইমাম দুই দিন থেকে রিং করে, নাজিরা সাবু আরও রিং করে, তারপরে আমার খালেক রিং করে, অনেকেই। তবে আমার বাড়ির পাশে আমার কি বলবো ভাতিজা কাশিদুল, ও বিক্রি করে। আরো সবার নাম আমি বলতে পারবো না। খুব খুব তদবির চলতেছে যে এখানে একটা নেতৃত্ব দেওয়ার দরকার। তো নেতৃত্ব ওভাবে হবে না। এখন বিপ্লবের কাছে যখন যায় তখন কয় যে না, ওখানে বেবু ভাই ভোট টোট করছে, পৌরসভার মেয়র, ওখানে উনি নেতৃত্ব দেয়, ওখানে যাও। মানে ও মানে বাঁচার জন্য এই চেষ্টাটা সে করতেছে। এখানে যে কত গ্রুপ, কমপক্ষে আট দশটা গ্রুপ আছে। এই যে মনে করেন মিয়া পাড়ার গ্রুপ অনেক উঠে আসছে, তারপর ফকির পাড়া আসছে, সরকার পাড়া আসছে, কামার পাড়া আসছে, আমার ব্যাপারী বেড়াচ্ছে, মুন্সি বেড়াচ্ছে, আরো তো পাড়ার মানে পাড়ার তো একা দোকান নাই, দশ এগারোটা পাড়া সবাই এসছে। কিন্তু আমি বিপ্লবকে বলতে চাই, গঠনতন্ত্রে যেহেতু আছে, একটা পৌরসভার ওয়ার্ড কমিটি করতে গেলে কমপক্ষে দেড়শো জনকে ওয়ার্ড সদস্য করতে হবে। এই কারণে আমি বলবো, বিপ্লবকে বলবো, যেহেতু নাজিরা আমাদের কুড়িগ্রাম পৌরসভার মধ্যে যতগুলো ওয়ার্ড রয়েছে সবচেয়ে আমি মনে করি বিএনপির একটা ঘাঁটি। কি বলেন? এই ঘাঁটিতে এই ঘাঁটিতে দেড়শো লোক দিয়ে হবে না। গঠনতন্ত্রে বলা আছে ন্যূনতম দেড়শো জনকে ফর্ম দিতে হবে। আমি বলবো প্রয়োজন বোধে যদি চার পাঁচশো দেওয়া লাগে তাও তুমি দিবে। তারপরে ওই ওয়ার্ডে যখন ফর্ম পাবেন তারপর হবেন আপনারা ভোটার, তার আগে আপনারা কিছুই না। আজকে যারা আসছেন বিএনপি সমর্থক হতে পারেন, কিন্তু বিএনপি নেতা বা নেতৃত্ব পর্যায়ে আপনারা পড়েন না, কোনো নাম নেই, যেহেতু ওয়ার্ড কমিটি ভেঙে দেওয়া হয়েছে। এই কারণে বিপ্লবকে বলবো যে তুমি, বিপ্লব এবং আলিমকে বলবো যে তোমরা অন্তত যতগুলো আমাদের আমরা সবাই চিনি, এখানে কিন্তু ম্যাক্সিমাম লোক বিএনপি, সবাই বিএনপি করে, আমি দেখছি, সবাইকে আমি দেখছি। এবং এই ওয়ার্ডে যারা ইয়ে হবেন, সদস্য হবেন, তার মধ্য থেকে আমরা একটা কাউন্সিল দেব। কাউন্সিলের মধ্য দিয়ে, ভোটের মধ্য দিয়ে এই নাজিরার ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক নির্বাচিত হবে। অতএব কোন নেতা কর্মী পিছনে ঘুরে লাভ নাই, কোন নেতা আপনাদেরকে নেতৃত্ব দিতে পারবে না, আপনাদের নেতৃত্ব দিতে পারবে ওই মহিলারা, ওই যারা আসছেন, যারা ভোটার হবেন তারাই। কি কথা বোঝা গেছে? অতএব আমার পিছনে আর কোনো রিং করবেন না, আমার পিছনে কোনোদিন ঘুরবেন না, সাধুর পিছনে ঘুরবেন না, শৈলের পিছনে ঘুরবেন না, কারো পিছনে ঘুরবেন না। আপনাদের ফর্ম দেবে, যখন ফর্ম দেবে বিশ টাকা দাম, ওইটা নিবেন, তারপর আপনারা ভোটার হলেন, তারপর কোন দিন তারা ভোটের জন্য আয়োজন করে সেটা আমরা করব। আমি নয় ওয়ার্ডে চাই যে অন্তত যদি সমঝোতা করতে পারি সেটা আলাদা জিনিস, যদি না পারি তাহলে ভোটের মধ্য দিয়েই আমাদের নেতা নির্বাচিত হবে। তা আমি আসলে আজকে কর্মী সভা তো এত বক্তৃতা দেওয়ার দরকার নাই, কারণটা হলো আমি যেটা মনে করতেছি একটা কথা না বললে হয়, আমি কিন্তু দুর্ভিক্ষের একটা ইয়ে পাচ্ছি, গন্ধ পাচ্ছি। ঢাকা শহরে গেলাম, যেখানে যাই সেখানে হাহাকার, গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, সব কিছু বন্ধ হয়েছে, মানুষ বেকার হচ্ছে, আমাদের কুড়িগ্রাম লোক আরো বেকার। বাংলাদেশের মধ্যে চৌষট্টি জেলার মধ্যে গরিবের দিক থেকে আমরা কুড়িগ্রাম হচ্ছে চৌষট্টি নাম্বার, অর্থাৎ আমাদের নিচে আর নাই। অতএব এই এই দারিদ্রতা যদি এই সরকার বহন করবে না, আমার মনে হয় এই সরকার এই দারিদ্রকে রেখে ওরা পালাবে। আমরা চাই তখন আগামী ফ্যাসিস্ট সরকার হাসবে যে দেখো আমরা যখন ছিলাম, এখন যারা আসছে তারা কাজ করতে পারলো না। এই কারণে আমরা বলবো, আপনারা ফেব্রুয়ারি মাসে ঘোষণা দিয়েছেন ভোট হবে, আমরা সেই ভোট আমরা করেই ছাড়বো। কারণ এই ভোট যদি আমরা করতে না পারি, এই সরকার যদি ব্যর্থ হয়, তাহলে আমাদেরকে জনগণ ক্ষমা করবে না। এই জন্য বলতে চাই, আমাদের ভোট আমাদের করতেই হবে। আর আমরা চাই, আমাদের কর্মীদেরকে বলতে চাই, আপনারা ফ্যাসিস্ট হবেন না। ফ্যাসিস্ট মানে হচ্ছে আইন এসে মানে না, শেখ হাসিনা মানে নাই, তার মন্ত্রিসভা মানে নাই, কিন্তু তারা পলাইছে। এখানে অনেক ফ্যাসিস্ট ছিল। এই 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 সেন্টারে এসে আপনারা অনেক অপমানিত, অনেকে মোবাইল চুরি করে নিয়ে গেছে, ডাকাতি করেছে, এখানে ভোট দিতে আপনাদের দেয় নাই, তারা কিন্তু এখানে আর নাই, তারা চলে গেছে। তাই বলবো যে আগামী দিনে আপনারা আমাদের সাথে একাত্মবদ্ধ থাকবেন এবং যত প্রকার উপদল থাকুক না কেন, আমি আমি জেলা বিএনপির একজন সিনিয়র আহ্বায়ক হিসেবে আমি অনুরোধ করব পৌর বিএনপিকে, আপনারা অন্তত কুড়ি এইখান থেকে আপনারা ভোটের এই ভোটের মাধ্য দিয়ে নেতা নির্বাচন করবেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।